আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন অবস্থান করেছি ঢাকা মেট্রো রেল প্ল্যাটফর্মের মধ্যে। এখানে আমরা টিকিট সংগ্রহ করে কিভাবে মেট্রো রেলে উঠতে হয় এটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। ভিডিওর মধ্যে খেয়াল করলে দেখতে পারবেন এখানে লেখা আছে মেট্রো রেলের ভ্রমণের জন্য রেপিড কার্ড সংগ্রহ করুন। মানে বোঝাচ্ছে এখানে টিকিট সংগ্রহ করার জন্য, মানে মেট্রো রেলে ওঠার জন্য টিকিট সংগ্রহ করুন। তো আমরা টিকিট সংগ্রহের জন্য সামনের দিকে আগাতে লাগলাম। টিকিট সংগ্রহের জন্য আগাতে লাগলাম, হঠাৎ দেখতে পেলাম কিছু সংখ্যক মানুষ বসে আছে, তারা টিকিট সংগ্রহ করতে পারে না, এর জন্য বসে আছে। আমরাও চেষ্টা করব ইনশাআল্লাহ, দেখি টিকিট সংগ্রহ করতে পারি কিনা। দেখেন এখানে অনেক সিরিয়াল আছে, অনেক মানুষ অনেক আগে থেকে এখানে সিরিয়াল দিয়েছে। আমরাও টিকিট সংগ্রহ করার জন্য একটু চেষ্টা করব, দেখি কি করা যায়। উপরে দেখেন লেখা আছে টিকিট বিক্রয় মেশিন। এটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এখানে টাকা দিলে টিকিট বের হয়ে আসে অটোমেটিকলি। তো যাই হোক, অনেক কষ্টের পরে আমরা টিকিট হাতে পেয়েছি। তো অনেক কষ্ট, এটা ভিডিওর মাধ্যমে দেখানো হয় নাই। টিকিটটা আমরা হাতে পেয়েছি, এখন মেট্রো রেলে ওঠার জন্য তাড়াহুড়া করতেছি। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করছে আমরা কিভাবে টিকিট সংগ্রহ করতে হয়। আমরা এই নতুন মানুষ, অনেক কষ্ট করে আমরা টিকিটটা সংগ্রহ করতে পেরেছি। তবে ছাত্রদেরকে নিয়ে এখন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে মেট্রো রেলে উঠব, উপরের দিকে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। মেট্রো রেলে দুই তলায় প্ল্যাটফর্মে যাওয়ার জন্য আমাদেরকে চেক আপ করে উপরে পাঠানো হচ্ছে, মানে আমাদের কাছে কিছু আছে কি না এরকম আমাদেরকে চেক আপের মাধ্যমে আমাদেরকে উপরে পাঠানো হচ্ছে। দেখেন এখানে অনেক লাইন আছে, সব জায়গায় এখানে সিরিয়াল দেওয়া বা লাইন দেওয়া। অবশেষে আমরা টিকিট পাস করে উপরে ওঠার জন্য চেষ্টা করতেছি। তো এখন আমরা লিফটে ওঠার জন্য চলে আসলাম লিফটের কাছে। এখানে অনেক মানুষ উঠতেছে, আমরা একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে আমরা উঠে গেলাম লিফটে। লিফটে ওঠার পরে আমরা উপরে উঠে আসলাম। আলহামদুলিল্লাহ এখানে উপরের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে এনারা এখানে তৈরি করেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখে ভালোই লাগলো। অনেক ঘোরাঘুরি করলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর। এই প্রথম আমরা এসেছি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারা আসেন নাই এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর উন্নয়নটা একটু দেখে যাবেন, ভালো লাগবে আশা করি। অনেক অপেক্ষা করার পর, ঘোরাঘুরি করার পর মেট্রো রেল আমাদের সামনে চলে আসলো। মেট্রো রেল আসার পরে অনেক মানুষ তাড়াহুড়া করতেছে, অথচ এখানে একজন একজন করে ঢুকে একজন একজন করে বের করা হয়। তো আমরা নতুন মানুষ জানি না, সবাই তাড়াহুড়া করতেছি। তো তাড়াহুড়া করার পরে অপেক্ষা শেষে আমরা মেট্রো রেলে প্রবেশ করতে পারলাম।
মেট্রো রেলে প্রবেশের পরে আমরা দাঁড়িয়ে আছি, জায়গা পাই নাই, আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে আছি, তাও আনন্দ লাগতেছে। এই প্রথম মেট্রো রেলে উঠলাম, ভালো লাগতেছে। এখানে বোঝাই যাচ্ছে না যে ট্রেন চলছে কি চলছে না, মানে মেট্রো রেল চলছে কি না এটা বোঝাই যাচ্ছে না। তো অনেক ভালো লাগতেছে উপরের থেকে দৃশ্যগুলো। আপনারাও আসবেন, ঘুরবেন, দেখবেন, অনেক মজা হবে। আমরা অনেক মজা করলাম। তবে এখানে গরমের অনুভবটা একটু কম আছে, ভিতরে হয়তো বা এসি সিস্টেম আছে কিনা আমরা জানি না, সঠিক বলতে পারলাম না। তবে এখান থেকে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আমরা বাইরের দৃশ্যটা দেখলাম এখানে গ্লাসের মাধ্যমে, অনেক সুন্দর লাগতেছে। আপনারাও আসবেন, ঘুরবেন, মজা করবেন, আশা করি ভালো লাগবে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আমরা উঠছি। এখন আমরা মতিঝিলের প্ল্যাটফর্মে নামলাম। এখানে মতিঝিলের প্ল্যাটফর্মে অনেক সুন্দর দৃশ্য। এখানে ঘোরাফেরা করলাম, অনেক মজা করলাম। অনেক কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আর দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। তো ভিডিওটা শেষ করা যাক। সাপোর্ট করবেন, ফলো দিয়ে আমার এই পেজটা পাশে থাকবেন, এই পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।